পিঠাগুলি দেখেই মনে হবে যেন গাঁদা ফুল। সাজিয়ে রাখবেন না খাবেন সেটাই ঠিক করতে পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। তালের সিজনে একবার হলেও পাকা তালের এই অসাধারণ পিঠাটি বানিয়ে ফেলুন। দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই মজার। একবার যদি বাড়িতে এই পিঠাটি বানান কেউ বুঝে উঠতে পারবে না যে এটা পিঠা নাকি কোনো ফুল। দেখতে এতটাই সুন্দর হয় যেন মনে হবে যেন সাজিয়েই রাখি। পাকা তালের এই পিঠাগুলি ভেতর থেকে যেমন পুড়ে ঠাসা, তেমনই নরম তুলতুলে, আবার তেমনই মুচমুচে।
এই একটি পিঠার মধ্যেই দুরকম স্বাদ পেয়ে যাবেন, মানে এই পিঠাটি দুরকম করেই খেতে পারবেন। এই পিঠাটি বানানোর জন্য প্রথমে আমাদের এখানে একটা পুর তৈরি করে নিতে হবে। তার জন্য কড়ার মধ্যে আমি এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে একটু ক্যারামেল করে নেব। যখন এরকম চিনিটার মধ্যে হালকা একটা কালার আসতে শুরু করে দিয়েছে তখন চিনিটাকে একটু নাড়াচাড়া করে নেব। চিনিটা যখন একটু গলে গলে আসবে তখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে নারকেল কোড়া অ্যাড করে নেব। মিষ্টির পরিমাণটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। নারকেল কোড়াটা দেওয়ার সাথে সাথে আমি এখানে হাফ কাপ পরিমাণে দুধ অ্যাড করে নিচ্ছি। এতে করে ক্যারামেলটা ডলা পাকা হয়ে যাবে না, দুধের সাথেই কিন্তু ক্যারামেলটা পুরোপুরি গলে যাবে। আর এখানে নারকেলটাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। সুন্দরভাবে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখুন কতটা সুন্দর এখানে পুরটার মধ্যে কালার এসে গেছে। এবারে ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে নিচ্ছি আমি এলাচের গুঁড়ো, ওই 1 চিমটি মতো দিয়েছি। আপনারা চাইলে এখানে একটা এলাচকে থেতো করেও দিতে পারেন। তার সাথে এখানে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়েছি, একটা সুন্দর ফ্লেভার আসবে। সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে এরকম ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এইখানে পুরটা আমাদের তৈরি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে পিঠাটি বানানোর জন্য একটা ডো এখানে তৈরি করে নিতে হবে।
তার জন্যে একটা কড়ার মধ্যে আমি 1 কাপ পরিমাণে নিয়েছি তালের পাল্প। তালের পাল্পটাকে দিয়ে 1 মিনিট মতো একটু জাল করে নেব। তার সাথে এখানে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি। লবণটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 1 কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি দুধ। আপনারা দুধের পরিবর্তে পানিটাও অ্যাড করতে পারেন। দুধটাকে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব তালের পাল্পটার সাথে। যখন এটা একটু ফুটে ফুটে আসবে, ঠিক এরকম হয়ে যাবে কনসিস্টেন্সিটা, তখন আমি এর মধ্যে অ্যাড করে নেব 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো ও হাফ কাপ পরিমাণে ময়দা। আমি দুটো একসাথে মিক্স করেছি, যেটা আমি আপনাদের আলাদা আলাদা করে বলে দিলাম। এটার মধ্যেই আমি ময়দা ও চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। ডোটা এখানে একটু নরম নরমই করতে হবে, খুব বেশি শক্ত করা যাবে না। এখানে ডোটা আমাদের একদম তৈরি হয়ে গেছে, সব কিছু খুব ভালো করে মিক্স হয়ে গেছে। আর দেখুন খামিরটা কতটা নরম নরম হয়েছে। এবারে এটা একটু হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম অবস্থাতেই, মানে হাতে ধরা যাবে সেরকম অবস্থাতেই এখানে ডোটাকে মেখে নিতে হবে। তো এটা খুব ভালো করে মেখে নেব। আর এইভাবে মাখতে মাখতে আমি এখানে 1 চা চামচ পরিমাণে একটু ঘি অ্যাড করে নিচ্ছি। এতে করে পিঠার মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার অ্যাড হয়, একটা সুন্দর সেন্টও থাকে ঘিয়ের, খেতে বেশ মজার লাগে। সব কিছুকে দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। একদম স্মুথভাবে এখানে ডোটাকে আমি মেখে নিয়েছি। এবারে এ থেকে আমি ছোট ছোট করে এরকম বল তৈরি করে নেব। এখানে বেশ কটা এখানে আগে বলগুলো তৈরি করে নিতে হবে। বলগুলো আগে এইভাবে তৈরি করে নিলে পিঠাটি বানাতে খুব কম সময় লাগবে।
এখানে বলের সাইজটা এর থেকে বড় করবেন না, এর থেকে ছোট হবে সেও ঠিক আছে, কিন্তু এর থেকে বড় বলের সাইজটা করা যাবে না। বলের এই সাইজটা বা এর থেকে ছোট সাইজটা রাখলে পিঠাগুলি দেখতে বেশি সুন্দর লাগে। তো এখানে কয়েকটা বল বানিয়ে নিয়েছি। এবারে যেমন লেচি ডো হয় পিঠা করার জন্য যে ডোটা নিয়ে থাকি, যে সাইজটা দেখে একটু বুঝে নিতে হবে। এবারে ডোটাকে হাতে করে একটু বাটি মতো এইভাবে বাড়িয়ে নিয়েছি, যেমন পিঠা বানানোর জন্য করে নিতে হয়। এবারে নারকেলের পুরটা এখানে ভরে অ্যাড করে নেব। নারকেলের পুরটা এইভাবে একটু বেশি করে দিলে পরে পিঠাটি খেতে খুব মজার লাগে। এবারে হাতে করে এইভাবে চেপে চেপে করে এটাকে রাউন্ড করে মুড়ে নেব মুখটাকে খুব ভালো করে। এবারে আবারও একটু গোল করে নেব। এই ওপরের অংশটা, মানে যেদিকটা মুড়েছি সেই দিকের অংশটা ওপরের দিকে রাখবো আর ওপরের অংশটা নিচের দিকে রাখবো। এবারে এখানে পিঠাটি বানানোর জন্য এই অংশটায় একটু ভালো করে আমি চারিদিকে পানি লাগিয়ে নেব, যাতে করে বলগুলো খুব ভালো করে এঁটে থাকে। তো এবারে একটা একটা করে এইভাবে বলগুলোকে সাজিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে করে একটা একটা এইভাবে বসিয়ে নেব। যখন এদিকটা হয়ে যাবে, মানে একটা স্টেপ হয়ে যাবে, তখন একটু হাতে করে ভালো করে চেপে দেবো বলগুলো। আবারও ঠিক একইভাবে এইভাবে রাউন্ড করে করে এখানে বলগুলোকে অ্যাড করে নেব। দেখুন কত সুন্দর এখানে একটা ফুলের ডিজাইন হয়ে গেল, মাশাআল্লাহ। এইভাবে বলগুলোকে দিয়ে ভালো করে ভরাট করে হাতে করে এইভাবে একটু ভালো করে চেপে চেপে দাবিয়ে নিতে হবে। এতে করে বলগুলো খুব ভালোভাবে এঁটে যাবে, খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে করে আমি সমস্ত পিঠাগুলি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে এখানে তালের এই ফুলের পিঠাগুলি, একদম গাঁদা ফুলের মতো দেখতে লাগছে পিঠাগুলি। তো আমি আবারও একটা করে দেখাচ্ছি। একইভাবে আমি পুর ভরে নিয়েছি, আর দেখুন যে অংশটা মুড়েছি সেই অংশটাকে ওপরের দিকে রেখেছি। ভালো করে পানি লাগিয়ে নেওয়ার পর এবারে একে একে বলগুলো অ্যাড করে নিচ্ছি। একটা ধাপ দেওয়ার পরেই ভালো করে হাতে করে একটু চেপে চেপে দেবো। আবারও ঠিক একইভাবে এখানে বলগুলো অ্যাড করে এখানে একটা ফুলের শেপ দিয়ে নেব। তো এইভাবে করে সমস্ত পিঠা তৈরি হয়ে গেছে। আর মাশাআল্লাহ পিঠাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলো খেতে মন যাবে, মনে হবে যেন সাজিয়েই রাখি। তো এবারে এই পিঠাগুলিকে আমি প্রথমে ভেজে নেব, মানে এইগুলো আমি ভাজা পিঠা আগে তৈরি করে নেব। এখানে একটা কড়ার মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু যখন গরম হয়েছে এখানে আমি একে একে পিঠাগুলি অ্যাড করে নেব। তবে আমি যে এখানে 5টা পিঠা অ্যাড করেছি, এখানে 5টা পিঠা প্রথমে অ্যাড করার দরকার নেই, অল্প অল্প করে দেবেন, এতে করে তাহলে বলগুলো খুলে যাবে না। আমি প্রথমে 5টা দেওয়ার পর দুটো তুলে নিয়েছিলাম। আর এইভাবে প্রথমে আমি ওপরে তেল ছিটাচ্ছিলাম, এতে করে কি হয় ওপরটাও একটা সুন্দর কালার এসে যায়, সমপরিমাণভাবে এখানে পিঠাগুলি ভাজা হয়ে যায়। আর ভাজতেও খুব কম সময় লাগে এই পিঠাগুলি, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। দেখুন এগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি আমি। তো এখানে অল্প অল্প করে ভেজে নিলে পরে বলগুলো খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো এখানে যেহেতু একসঙ্গে অনেক কটা দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করতে উল্টাতে পাল্টাতে অসুবিধা হচ্ছিলো বলে তুলে রেখেছিলাম। বাকিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। আর এখানে পিঠাগুলির মধ্যে যখন একটা এরকম সুন্দর কালার এসে গেছে তখন তেল ঝরিয়ে পিঠাগুলি তুলে নেব।
অপরদিকে এই পিঠা দিয়ে আমি বানিয়ে নেব vapa pitha. তার জন্য একটা পাত্রে আমি পানি গরম করতে বসিয়ে নিয়েছি আর ওপর থেকে এরকম ছিদ্রযুক্ত একটা প্লেট বসিয়ে নিয়েছি। এবারে ভালো করে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, আপনারা তেল ব্রাশও করতে পারেন। এবারে এখানে একে একে পিঠাগুলি অ্যাড করে নেব আর ওপর থেকে একটু আবারও ঘি ব্রাশ করে নেব, এতে করে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয় পিঠার মধ্যে। ভালো করে ঘি ব্রাশ করে নেওয়ার পর এখানে এটাকে আমি চাপা দিয়ে পুরোপুরি 10 মিনিট পর্যন্ত ভালো করে ভাপিয়ে নেব। পুরোপুরি 10 মিনিট খুব ভালো করে এখানে ভাপিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, লুকটা দেখুন কতটা সুন্দর এসেছে। আবারও ঠিক একইভাবে ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে একটা সুন্দর সুগন্ধ অ্যাড হয় এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরেও পিঠাগুলি খেতে বেশ মজার লাগে।
পাকা তালের পিঠা তো অনেকে অনেকভাবেই খেয়েছেন, তবে একবার হলেও এইভাবে পাকা তালের পিঠা বানিয়ে দেখুন, বাড়ির ছোটরা তো দারুণ পছন্দ করবে। খেতে এতটাই মজার হয়েছে, বাড়ির বড় ছোট সকলে খেতে খুব পছন্দ করবে এবং বারবার রিকোয়েস্ট করবে পাকা তালের সিজনে এইভাবেই পিঠাগুলি বানাতে। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন ভাজা পিঠাগুলো। এখানে কোনো রকম শক্ত হবে না, 1 থেকে 2 দিন কিন্তু এই পিঠাগুলো খুবই নরম তুলতুলে থাকবে। আর কত সুন্দর পুরে ভরা হয়েছে দেখুন। আর ভাপা পিঠাটি দেখুন মাশাআল্লাহ, এর বলগুলোও কিন্তু বেড়ে গেছে কতটা, আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, তুলোর মতো নরম এবং ভেতর থেকে পুড়ে ঠাসা। খেতে এতটাই মজার, একবার হলেও এই পিঠার রেসিপি ট্রাই করবেন। আজকের এই পাকা তালের নতুনত্ব পিঠার রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে সাপোর্ট করে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।